পুলিশ ও সিভিকের মানবিক রূপ। কালবৈশাখীর ঝড়ে ক্ষতিগ্রস্ত দিনমজুর পরিবারের পাশে দাঁড়ালেন ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্স। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল শনিবার রাতে কালবৈশাখীর ঝড়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বনসরিয়া গ্রামের বাসিন্দা কালুয়া আলীর একমাত্র শোয়ার ঘরের টিনের চালের ছাউনি উড়ে যায়, ভেঙে পড়েছে রান্নাঘর ও গোয়াল। পরিবারটি রাত থেকেই খোলা আকাশের নিচে বসবাস করছেন। খবর পেয়ে রবিবার সকালে ক্ষতিগ্রস্ত পরিবারটি বাড়িতে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী ও সিভিক ভলেন্টিয়ার্স। পরিবারটির হাতে চাল, ডাল, মুড়ি ও কাপড় সহ বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করেন। পরবর্তী সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন নিখিল বাবু। ট্রাফিক পুলিশ ও সিভিকের এই মানবিক কাজে খুশি মানুষ।
সমস্যা এই ঝড় আসে কি ঘর পরে মনে করেন এই দুটার সময়, রাত্রে দুটার সময়।
কখন ঘরটা পড়েছিল? রাতে? রাত্রে? তা আপনি কি ঘরটাতে ঘুমিয়েছিলেন?
ঘরটাতে ঘুমিয়েছিল।
কতজন ছিলেন ঘরটাতে?
আকলাই।
তো আপনার পরিবারে কেউ নাই?
আপনার পরিবার আপনা আপনি বাড়িতে, ঘরে বাড়িতে ওই আর বিদেশে।
আপনার স্বামী কোথায় গেছে? তো কি সমস্যাটা কি হয়েছে ঘরের? ক্ষতি কি হয়েছে ঘরের?
ক্ষতি হয়েছে ঘরের এই জিনিসপত্র কোনো ই নি, বাইর করার ই নি পারছি, সব কিছু ইয়ে গেছে, চাল উড়ে গেছে।
ঘরের চাল কি উড়ে গেছে? তো এখন আপনি থাকছেন কোথায়?
ওখানকার থাকছি এই আপনার ওখানকার এই থাকছি ওখানকার দিনের মধ্যে।
তো বলছি, আপনার বাড়িতে কে এসেছিল আজকে?
বাড়িতে আসে
কে এসেছিল?
আসছিল ই
কারা এসেছিল?
যার বাড়ি আনোয়ারের বাড়ি।
কারা এসেছিল? কে এসছে আপনার বাড়িতে?
সিভিল পুলিশ আর পুলিশ।
কি কি দিয়ে সাহায্য করলো আপনাকে?
ভুজা ভুজা দিলেন, চাউল দিলে, আলু দিলে, তেল দিলে, নুন দিলে, কাপড় চাপড় দিলে।
কোনো কাপড় চাপড় দিয়েছে আবার? আপনার নাম?
আপনার নাম আনোয়ারা, বাড়ি বনসুরিয়া।
বাড়ি?
আমি একটু শুনতে পেলাম, জানতে পারলাম যে গত রাত্রে ঝড় হয়েছিল, প্রচণ্ড ঝড়ের জন্য এই চাল উড়ে গেছে। এনার বাড়িতে উম, স্বামী ছেলে যারা আছে তারা বাইরে বিদেশে কাজ করতে গেছে। হ্যাঁ, তার জন্য আমরা যেটুকু পেরেছি তাকে দিয়ে শাড়ি শাড়ি দিলাম, আলু দিলাম, চাল দিলাম, পেঁয়াজ দিলাম, তেল দিলাম, মুড়ি দিলাম, এগুলোকে কিছু সাহায্য করলাম আর কি। আরও গ্রামবাসী এখানকার উম, আশেপাশে যারা আছে তারা যদি ওদের এদের ইনার পাশে যদি কেউ দাঁড়াতে পারে, ইনাকে কিছু কিছু সাহায্য করতে পারে তাহলে ভালো হতো।
স্যার, আপনার কি ট্রাফিকের উদ্যোগেই?
আমি ট্রাফিক, হরিশ্চন্দ্রপুর ট্রাফিক ইনচার্জ, নাম নিখিল চৌধুরী।
আপনার নাম স্যার?